আল্লাহ না করুন আমার যদি কিছু হয়, তাহলে এ রাজ্যের বাদশা কে হবে? সোহরাব, আকরাম, ওরা তো এখনো নাবালক।
ওসব কথা এখন থাক।
আমি বলছিলাম কি, আমার সেই নেক পরহেজগার সত্যবাদী পরম বন্ধু কাশেমকে এনে যদি বলি আমার মৃত্যুর পর সেই সিংহাসনে বসবে, যেদিন সোহরাবের বয়স 25 বছর পূর্ণ হবে সেদিন তাকে সিংহাসন ফিরিয়ে দেবে।
আপনার বন্ধুর মতো বিশ্বাসী লোক যদি সিংহাসনে বসে, তাহলে রাজ্যের প্রজাদের সাথে কোনোদিন সে বিশ্বাসঘাতকতা করবে না।
তাহলে কালই তুমি কাশেমকে আমার অসুস্থতার কথা জানিয়ে একটা সংবাদ পাঠিয়ে দাও।
জি আচ্ছা, আপনি এখন ঘুমোতে চেষ্টা করুন।
মৃত্যুর পর তার বন্ধু কাশেমের হবে, আর আগামীকাল তার বন্ধুকে ডেকে এনে সব সম্মুখে একথা ঘোষণা করবে। অসম্ভব! বাদশার জীবনে আগামী কাল আর কোনো দিন আসবে না। আজই আমি ওকে বিষ দিয়ে মেরে ফেলব।
বেগম, বেগম, গলা থেকে বুক পর্যন্ত চলে যাচ্ছে। পানি, পানি, পানি আমার চলে যাচ্ছে। ও, আমার গলা থেকে বুক পর্যন্ত চলে যাচ্ছে। পানি, পানি, পানি।
তোমরা কি
জোরে চালাও, আরো জোরে।
নওয়াজ, আমার বন্ধু, বল তোরে কি হয়েছে? পরওয়ারদিগার, তুমি তাকে অসুখ না দিয়ে আমাকে দিলে না কেন?
কাশেম, আমার একটা কথা শোন।
বল, কি বলবি?
বলছি, সিপাহ সালার উজির সাহেব।
বলুন হুজুর।
আজ আমি সবার সামনে বলে যাচ্ছি, আমার মৃত্যুর পর আমার বন্ধু কাশেমের হাতে সিংহাসনের দায়িত্ব দিয়ে গেলাম।
শাহনওয়াজ।
কাশেম, আমার বড় ছেলে সোহরাবের বয়স যেদিন 25 বছর পূর্ণ হবে সেদিন ওর হাতে সিংহাসন বুঝিয়ে দিবি। কথাতে তুই আমার অনুরোধ রাখবি। কথাতে
বেশ, আমি কথা দিলাম।
কথা দিলাম।
শুকর, আলহামদুলিল্লাহ।